C S P B এর শিশু সুরক্ষা সমাজকর্মী পদের পরীক্ষা প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ বিশ এক দু হাজার চব্বিশ। এক নম্বর প্রশ্ন, Make a sentence with look for. উত্তর, They look for shortcuts all over the place. দুই, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, অগ্নিবীণা। তিন, Correct the sentence. He is senior than me. Correct হবে He is senior to me. চার নম্বর, মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? উত্তর, তেইশ জোড়া বা ছেচল্লিশটি। পাঁচ, ট্রান্সলেট ইন ইংলিশ, শিশুরা জাতির ভবিষ্যৎ। উত্তর, The children are future of the nation. ছয় নম্বর, ইলেকট্রিক বাল্ব এর ফিলামেন্ট কি দিয়ে তৈরি? উত্তর, ট্যাংস্টন তার দিয়ে। সাত, ট্রান্সলেট ইন ইংলিশ, বাতিটি নিভাও। উত্তর, Put out the lamp. আট নম্বর, বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর, হাইগ্রোমিটার। নয় নম্বর, ট্রান্সলেট ইনটু ইংলিশ, আমি জিপিএ ফাইভ পেয়েছি। উত্তর, I have got a G P A five. I have got a G P A of five. দশ নম্বর, দুধে কোন অ্যাসিড থাকে? উত্তর, ল্যাকটিক অ্যাসিড। এগারো, Make correct. Good news are expected. সঠিক উত্তর হবে গুড নিউজ is expected. বারো, এইডস এর পূর্ণরূপ কি? উত্তর, এইডস সমান অ্যাকুয়ার্ড ইমিউন ডিফিসিয়েন্সি সিনড্রোম। তেরো, একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য কয়টি কী কী? উত্তর হলো তিনটি, যথা আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। চোদ্দ, ছয় পার্সেন্ট হারে নয় মাসে এক হাজার টাকার উপর সুদ কত? উত্তর হলো পঁয়তাল্লিশ টাকা। পনেরো, মূর্ধন্যতত্ত্ব বিধান কি? উত্তর, যে বিধান বা নিয়ম অনুসারে তৎসম বা সংস্কৃত শব্দে দন্তন্য ও মূর্ধন্য এর সঠিক ব্যবহার নিশ্চিত করা হয় তাকে মূর্ধন্যতত্ত্ব বলে, বিধান বলে। নম্বর, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য সমান টু is to three হলে শতকরা কত টাকা লাভ হবে? উত্তর হলো ফিফটি পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। সতেরো, কারক বিভক্তি লিখো, শনিবার থেকে পরীক্ষা শুরু। উত্তর হলো এটা হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। আঠারো নম্বর, থ্রি এক্স যদি ফিফটিন থেকে থ্রি অধিক হয় তাহলে three x plus two equal কত? উত্তর হচ্ছে বিশ।
উনিশ নম্বর, আসমান কোন ভাষা থেকে আগত? উত্তর ফার্সি ভাষা। বিশ নম্বর, নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? উত্তর হলো নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান হলো শূন্য ডিগ্রি। একুশ নম্বর, ছয় দফা দাবি কে এবং কত সালে উত্থাপন করেন? উত্তর ছয় দফা দাবি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালের পাঁচই ও ছয় ফেব্রুয়ারি লাহোরে উত্থাপন করেন। বাইশ নম্বর, পনেরো জন একটি কাজ তিন ঘন্টায় করলে পাঁচ জনে কত সময় করবে? উত্তর নয় ঘন্টায়। তেইশ নম্বর, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সাতটি, যথা স্বরে অ, স্বরে আ, এ, হ্রস্বই, হ্রস্ব এ এবং ও। চব্বিশ নম্বর, A equal two, B equal three, C equal five হলে three A square plus three B square minus C স্কোয়ারের মান কত? উত্তর হচ্ছে চোদ্দ। পঁচিশ নম্বর, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি ও কী কী? উত্তর বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি, যথা এবং তার মধ্যে স্বরবর্ণ একটি যথা রি এবং ব্যঞ্জন বর্ণ সাতটি, যথা খ, গ, মূর্ধন্য থ, ধ, প এবং তালব্য শ। ছাব্বিশ, চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত ডিগ্রি? উত্তর চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। সাতাশ নম্বর, রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর উনিশশো তেরো সালে। আটাশ, একটি কোণ একষট্টি ডিগ্রি হলে এর পূরক কোণ কত ডিগ্রি? উত্তর হলো উনত্রিশ ডিগ্রি। আমরা জানি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলে, তাহলে নব্বই থেকে একষট্টি বাদ দিলে উনত্রিশ উত্তর। উনত্রিশ নম্বর, ইউনিসেফ এর পূর্ণরূপ কি? উত্তর হলো the United Nations International Children's Emergency Fund. তিরিশ নম্বর, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার, পরিমাপ পরিসীমা কত? মনে করি বর্গক্ষেত্রটি এক বাহু এ, ক্ষেত্রফল এ স্কোয়ার, প্রশ্ন মতো এ স্কোয়ার সমান নয়শো, তাহলে আমরা আমরা যদি নয়শোকে রুট করি তাহলে পাবো হচ্ছে উত্তর হচ্ছে এ সমান তিরিশ। বর্গক্ষেত্রটির এক বাহু যেহেতু তিরিশ, তাহলে চার বাহু সমান হবে চার গুণ তিরিশ অর্থাৎ একশো বিশ মিটার। তাহলে একটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফল নয়শো বর্গমিটার হলে পরিসীমা একশো বিশ মিটার।
একত্রিশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল এর দৈর্ঘ্য কত? উত্তর তিন দশমিক বত্রিশ কিলোমিটার। বত্রিশ নম্বর, পনেরো টাকা পঁচিশ টাকা শতকরা কত? উত্তর হলো ষাট ভাগ বা ষাট পার্সেন্ট। তেত্রিশ, বাংলাদেশে জাতীয় সংসদের সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? উত্তর পঁচিশ বছর। চৌত্রিশ, এন এস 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 এর পূর্ণরূপ কি? উত্তর ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি। পঁয়ত্রিশ, বাংলাদেশে বর্তমান মাথাপিছু গড় আয় গড় আয় কত? উত্তর সাতাশশো পঁয়ষট্টি ডলার। বাংলাদেশে বর্তমান মাথাপিছু আয় গড় আয় সাতাশশো পঁয়ষট্টি ডলার।